হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে দেখেন এক জায়গায় গেতেছি, যাবার নিয়ে বাড়াইলাম, তে বললাম গাড়িতে বাড়িতে আর কতই থাকবো, বাড়িতে বয়ে থাকতে মনটা একদম বোর হয়ে গেছে। তে ভাবলাম কোনো জায়গায় ঘুরে আহি। তে যাবার নিয়ে বাড়াইছি ইকো পার্কে। তে আমরা গেতাইছি তিনজনে, আমি, আমার জামাই আর আমার পোলা। তে গেতাইছি আমরা কাছারিঘাটের রাস্তা দিয়া। কাছারিঘাটের রাস্তা এত সুন্দর, ভালো লাগে গেতি, নদীর সাইড, জায়গাটাও তামাম ভালো, মানুষ সবসময় ওখানে বয়ে থাকে, কোনো সময় জায়গাটা খালি থাকে না। গরমের দিনে রাস্তাটা আরো মানে মানুষ সবসময় মানুষ থাকে, হাওয়া খাবার নিয়ে যায়, অনেক ঠান্ডা হয়, বাড়িতে লাইন সাইন না থাকলে। তো আমরা আয়া পাইলাম আর কি ইকো পার্কের সামনে, মানে ভিতর ইকো পার্কটাতে। আমরা আর এখানে একটা রেল গেতাছি দেখে গাড়িটা খাড়া করে রেলটা ভিডিও করলাম যে আপনাদের সবাই দেখাই দিই। যেমন মেন জায়গায় ভিতরেতে সামনে একটা এনে পুকুর আছে, পুকুরের মধ্যে খালি পদুম ফুল একদম ফুটে রয়েছে, এরকম ভালো যায় বগলে তো গেলাম না, একবারে ডাইরেক্ট ভিতরে আয়া পড়লাম। তে আর আগে আগে গেতাইছে যে ভিতরে ভাবলাম যে কত বস্তু মানে আছে, কোনদিন আহি না, আজকে ফার্স্ট তে এখন ভিতরে যামু। তে ভাবলাম ভালো ভালো বস্তু দেখবো আর কি। এখন যাইয়া দেখি ভিতরে ওইরকম কিছু নাই দেখার মতো, খালি দুই তিনটে এমনি ঘর আর একটা এনে হোটেল আছে, মানে দোকান, থেকে টিকিট সিকিট নেওয়া লাগে। তানে বহার জন্য চেয়ার টিয়ার টেবিল সেবল মানে বাইরে থুইছে দিয়া কাঠের টেবিল। তো ওখানে ইহানের আব্বা টিকিট নিল দুইটা, বেশি দাম না টিকিট কিনা 10 টাকা করে, মানে ভিতরে কিছু না এরকম দেওয়ার মতো, একদম কম দাম টিকিট দিছে, খালি বহার জায়গা। আমি আর ইহানা এনে বইলাম, এরকম গরম, তে কইলো মানে জিরাইতে, তারপর বাইরে সেটা দেখবো। তে বললাম যে না তাহলে এখন দেখি কি কি আছে, আইলাম তো। এখন যাইয়া দেখি ওখানে ক্যাম্প বানাইছে, আরো বানাইতেছে, আরো তিন চারটে এখানে মানে যে ছোট ছোট ইয়ে বানাই থইছে, ছাপড়া নাগাল ঘর কিনে এনে মানে। পেশাল টেশাল পারে। তো আমরা ভাবলাম ঘুরে ফিরে দেখি আমরা কি করবো, তো ওইরকম তো আর কোনো দেখার মতো বস্তু নাই। এনে পাহাড়ের লগে একবারে খালি গাছ গুজালি, তে এনে একটা ছোট্ট ঝর্ণা, মানে পাহাড়ের থেকে পানি আহে, তে ওখান থেকে গেলাম। আর এনে ক্যাম্প বানাইতেছে, একটা বানাইছে এনে মানুষ থাকার জন্য ই বানাইতেছে। তো এখন ভাবলাম যে উপরে যায়া মানে নিচে দেখি কিরকম, উপরের থেকে আর নিচের জায়গাটা দেখা যায়। তে বললাম যে না তাহলে উপরে যাই। তো গেতাইছি এখন উপরে অনেকটা জায়গা বানাইছে বহার জন্যে, সিঁড়ি দেন তিনজনে আমরা গেতাইছি। উপরেও কিছু না, একটা খালি কোনো রকম কাঠের দিয়ে বিছাইয়া বহার জন্য জায়গা বানাইছে। তো ইহান তো এরকম ফুর্তি পাইছে। ইহান তো উপরে গেতেছে, আমি আইডাইতে আইতে আমার মাঞ্জা বিষ হয়ে গেছে, ঠ্যাং বিষ হয়ে গেছে, তাও বললাম যে যাই না উপরে যামু। তো উনিও টাওয়ার লাইনে, তো নিচে ভালোই দেখা যায়। তো আইলাম উপরে, আয়া হেরা এখন বয়া নিচের সাইডটাই করলাম, ভিডিও করলাম। কিচ্ছু গাছ গিনা দেখো কত সুন্দর দেখা গেছে। বাইতে এত বয়া থাকবো, সবাই ঘোরাঘুরি করো, কিছু না থাকলে কিন্তু জায়গাটা তামাম সুন্দর, গাছ গাছালি মেলার জায়গাটা এরকম ঠান্ডা, একদম শান্ত, কোনো হইচিল্লা নাই। তো এখন উপরে গেতাইছি, ওরাও গেছে, আমিও তাড়াতাড়ি যাই ভাবছি যাই নাহলে বই আরাম করি। এরকম রোদ উঠছে, বই অনেক ঠান্ডা, ওই উপরে বয়ে হেরে জায়গা বয়ে থাকলে মনটা ভালো লাগে, শান্ত একদম। তো ওরা উপরে উঠছে, ওরা খারাপ না, আমিও কই উড়ি। তে ইহান পরে নাইমাই লগতেছে মা হো, তে আমিও গেতাইছি উপরে আর হোস করতেছি যে কি রকম দেখা যায় ওদিকে। কয় ভালোই দেখা যায়। তে আমিও করলাম তাহলে আমিও যাই, রও গেতাইছি আমিও। এই পার্কে আইসেন তে কই না, আমি আজকে প্রথম আইলাম। তে আমি উপরে গেতাইছি মেলা কিনা সিঁড়ি। তে এখানে একটা কাঠের ই দিয়া রাস্তা বানাই দিছে উঁচা যাওয়ার জন্য। তো আমি ডরে ডরে গেলাম যে দেখি কিরকম। কইলাম যে রিলস বানানোর জন্য তামাম মজা, তে যারা রিলস বানায় এগুলোর জন্য ভালো। আমি তো রিলস বানানো হয় না, অত ভালো করে বানাইও না। এখানে অল্প বয়া টয়া থাকে, তে কইলাম যে না জায়গা অল্প নিচে আরো কি কি আছে ভালো করে দেখি। তো ওরা বয়া লোক অল্প দেরি করে যায়, অল্প ঠান্ডা হয়। তো আবার কইলাম যে হাই করে দেও, তে ওরাও কইলো। তো কইলাম না তাহলে নিচে যাইতে, নিচে আয়া পড়তাইছি, কারণ কতই থাকবো, নিচে আরো কি কি আছে দেখে আহি। তো সিঁড়িটা তোলা দৌড়ছে গরমও, কিন্তু উপরে এরকম ঠান্ডা। এনে একটা ছোট্ট ঝর্ণা আছে যেটা পাহাড়ের থেকে আইছে, একটা পাইপও লাগাই দিছে, পাইপ দিয়া মানে পানি পড়তেছে, একদম পানি কিনা এরকম ঠান্ডা দিতে পড়তেছে, ছোট্ট একটা পাইপ দিছে। তেন কম যেন নিচে যাই যে না ক্যাম্প, এখানে ওরা কাঠের দিয়ে বানাইছে। তো ইহান পানি খাবো, অল্প বইলো, বয়ানে লাভ পারতেছে, খেলাইতেছে। এখন পানি খাবো তার জন্য ওরা দোকানে পানি নিতেছে। তেন থেকে এক বোতল পানি নিল, আর কিছু নিলাম না। না নিয়ে করলাম যে আগে ঘুরি তারপরে কিছু খাম। তুমি সামনে ছোট ছোট যে ক্যাম্প আছে না বমু ভাব সুন্দর সুন্দর বাঁশের টেবিল বানাইছে আর চেয়ার বানাইছে বাঁশ দিয়ে। তো ওখানে বইয়া দেখি, তো এখানে আমি বইলাম আর মেনুটা দেখলাম যেন কি কি আছে দেখি পাওয়া যায়। তো মেনুটা পড়লাম, কিছু অর্ডার সর্ডার দিলাম না, অর্ডার দিলাম না। তো কইলাম না কিছু খাম না, ভাত চাত খাই আইছি, খাই দেয় উবাই বাড়াইছি বাইতে থেকে। ইহানে পানি খেতেছে, পানি বেশ লাগছে এরকম গরমের জন্যে। তো কইলাম যে না আরো অন্যদের বাইরে দেখি কি কি আছে, এমনি তো কিছুই নাই, খালি দুই একটা ঘরই। আর আমি এখানে একলাই, মানুষ টানুষ নাই। তো সামনে অল্প খেলা বস্তু আছে, তো এখানে করলাম যে না ইহান তুমি এনে যে অল্প খেলা। তো এনে একটা সুন্দর গাছের মতা দেখতে এরকম ভালো লাগলো, এনে ফটো ওঠার জন্য একদম বড়িয়া জায়গা। তো বললাম দুই একটা ফটো সটো আর কি উঠলাম। এখানে করলাম ইহান তুমিও ওঠো।
এখানতে মোতার উপরে ওটা কতক্ষণ খেলালো, খেলা টেলা সামনে ও দেখছে যে পিচ্চল খেলানোর জায়গা আছে, লাফালাফি, তে ও দৌড় পারে আর কি অনেক গেতাইছে দেখে এরকম ফুর্তি পাইছে। তো আগে গেল, যায় হেরে ওনে চড়লো, যে ওটা অল্প টাইম তুমি এখানে খেলাও। তো এনে পায় তো একদম খুশি, কোনটা ছাড়া কোনটায় উঠবো, কোনটা ছাড়া কোনটায় যাবো। তে আমি দেখা দিলাম যে মধ্যে উঠে মধ্যে নাইমা। তো তো পাগলা হয়ে গেছে কেন দেখে একদম, কি আর করবো, করার মতো জায়গায় নাই। তো একটা মধ্যে ফার্স্টে যাইয়া বইলো, বইয়া হেরে তো পিছলা খেলাইতেছে। এখন করলাম যে গরমে বসে তো এনে অল্প আরাম করি, ও খেলাইতে আমি অনেক খারাপ হইলাম যে রোদটাও কমুক, ইহান খেলাই কতক্ষণ। এখানে দিকে যাবার চাইতেছে না, কয় আমি খেলা মানে। তো এখানে খেলাবার দিলাম, দিয়া আমি পানির বোতল নিয়ে খাড়াইয়া দিছি। কই দেখি আরো মানুষ টানুষ আহেনি, দেখি ওইরকম মানুষ নাই। কি কমু, কোনে যামু, খালি এগুলা জায়গা। ভাবলাম যে কত সুন্দর কথা ইকো পার্ক, কত বস্তু বাহিনী আছে, এখন আর দেওয়ার কিছুই নাই। আর মনটা মানে গাছ গাছালি দেখে মনটা ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা জায়গা। ইহানের উপরে মানে আর্মির যে ট্রেনিং দেয় ওটা দেখে আর অনেক দৌড় পাড়া গেল। তো আমি অল্প খেলাই করলাম, যাও করো। তো ইহানও দেখা দিয়ে গেল দড়ি দেওয়া উঠপার নিয়ে। সামনে একটা আছে যেমনি চাক্কা দিয়ে মানে পেঁচায় পেঁচায় কিবা একটা গোল না আর্মি ট্রেনিং করে হেইটা দিছে। সামনে মানে যাব, সামনে অল্প চড়তেছে দুইজনে, এটা মানে বেশি আরাম, গোল গোল একদম ওটাও আরাম। তো দুইজনে উঠলো আর ফুর্তি করতেছে। আমি কই আমিও উঠি, তো আমি কিবা আমি ভিডিও করতেছি, আমরা মানুষ তিনজন। তো ওরা ওদিকে আইলো, আমি এনে বললাম এনে আর একটা আছে মানে রশিরই মানে আইডা আইডা যাওয়া লাগে। তো ইহান যাবো না কি, ও খালি পিছলা খেলাটার ওখানে গেতেছে, ওনে আর ভালো লাগছে। তো মা যাম না, দেরি করো দেরি করো, কম যে না যাবো, বেলাও গেছে গা, তে ন। তো এখানে একটা আছে, ইহান ডাহে ইহান জানা দেখে ওর আব্বা মানে কইরা দেখাইতেছে যে ইহান আহ এনে ওকে করো। তো দেখা দিয়ে তারপরে ইহান গেল। তো ইহান এক ধরে ধরে মানে নেওয়া লাগবো, একলা তো যা পাবো না, পড়ে যাবো গা। তো দুইজনে করতেছে, আমি এনে বয়া রয়েছি, বেশি মানুষ নাই। তো কতক্ষণ করো, ইহানো খালি মোবাইল দেখে, তাই জন্য করবা দিছি, ইহানো ফুর্তি হয়েছে। কাটা কার কার ভালো লাগছে কমেন্ট করে কয়েন, আর যে যে আহেন না একবার দেখা যায়। তো সামনে আর একটা আছে, এনে বাঁশ দিয়ে বানাইছে, তো ওটার মধ্যে ওইখানের পর ট্রাই করতেছে, কিন্তু লাহে লাহে আর ফানা খালি পরে যাবার নয়। তারপর আব্বাক ধরে ধরে আর কি নিয়ে করাইলো। তো সামনে একটা আছে, ওটা তো যা হবো না, তো ইহান যাবো যে না, এটা করা হবো না, পড়ে যাবো, তো ন জায়গা। এনে আর কি দেখুন কিছুই নাই, যেখানে দেখবার দেখলাম। আর যে গরম, থাকাও গেতেছে না। আমরা যাবার নিগে বাড়াইলাম, তো একটা দেখলাম আইলো কলেজের স্টুডেন্ট ছেড়ি আর একটা ছেলে আইলো। তো এখন এরাই আইলো খালি, আর মানুষ নাই, টাইম পাস করতে ইহান গাড়ি চললো। বললাম ন জায়গা আর এক জায়গাতে অল্প ঘুরে টুরে গাড়িতে বললাম, বাপরে এসি দিয়া হেরে মুখ চুখ একদম গায়ে মায় কি বয়া গেছে গা। তে অল্প মুখটা মুছা ঠিক করি, ইহান পাশে বয়ে রয়েছে, ইহান যাবো না, ইহান কইতেছে যে থাকো আর কত। বললাম যে এখন অল্প রিসোর্টে যায় ঘুরা সুরা আর কি বাড়ির যাবো।
নিচে দিকে ব্রিজটা তেমন সুন্দর, ভালোই ঘুরলাম। দেখানোর পর রিসোর্টটা ঘুরে আবার যেতে সামনে থেকে যে তো মানে পাহাড়টা ভালো লাগছে জায়গাটা, কি আর কমু, একদম চিনারির নিচ নিয়ে দেখে এরকম মনটা শান্তি হয়ে গেল একদম। উপরে যাহলে আরো ভালো লাগলো না, সামনে তামাম ভিউটা একদম ভালো আইতেছে। তো অল্প করলাম ভিডিও করে দিয়ে দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে গাছ কিনে, কি আর করবেন, খালি দেখ পারি মন ধরে এরকম করে। এত সুন্দর জায়গা থেকে যাবার মন ধরে, আমাকে এনে বাড়ি ঘর হইলি এরকম মজা হইতো। তো আমরা এখন রিসোর্ট পাইলাম, তো ভিতরে যাই, মেলা মানুষ আছে নে, মেলা গাড়ি ঘোড়া। এখানে করলাম এখন ন ভিতরে ন, তো ভিতরে যাওয়ার আগে ইহান কয়নি কি, আমি বললাম ন ভিতরে যাই দেখুন কি আছে। তো ভিতরে আইলাম, সামনে করা গাছ লাগাইছে বাঁশের, দেখা যায় সুন্দর লেখা আছে ওখানে। তে নিচে একটা মানে গাড়ি আছে, ইহান দেখছে, দেখে মানে এখন পাগল হয়ে গেছে, গাড়ি তো চড়বো, তো জোর করে যায় আর গাড়ি চইলো। এই গাড়ি নিয়ে কতদিন আগে মানে কান দিল কিনা গাড়ি কিনা দেওয়া লাগে, মানে দাম করছিলাম মেলা দাম আর কি 12,000 টাকা। যে বইছে কিন্তু এমনি এনে ঘোরা না, 100 টাকা করে নেয়, 100 টাকা দিলে হালা 6 রাউন্ড করে আর কি ঘুরাইতে। এখন তো চড়বো দেখলাম তো হবনি দাও, তো ইহান বললো একদম পাগল হয়ে গেছে খুশির চড়নে যে কোনটা ছাড়া কোনটা বলবো। তো একলাই চলান দিল, ওনার একটা বাবু আছে, বাবুটা আগে চড়ছাল, তাই কইতেছে যে আমিও চড়ছি, আর বাবুটার হাতে হাতেও মানে ই করতেছে, ডাকাইতেছে। তে এখানে কিবা পার্টি সার্টি আসাল এনে আয়োজন করছিল, তো অন্য বস্তু বানিয়ে সবই করছে। আর অনেক কিবা রাতের পার্টি আছে, এনে ডেকোরেশন করবো। তো আমি নবলো উপরে আইলাম, আর ইহান অনেক গাড়ি চালাচ্ছে, আব্বা উনি আছে। তে উপর থেকে আল্লাহ নদীর ভিউটা এত সুন্দর, এত মানে ভালো লাগছে কি আর কমু। সামনে দেখলাম জুবিনদার ফটো, তে অল্প বগলে গেলাম, যাই কই করি ফটো রে। জুবিনদার দেখে মনটা একদম নার্ভাস হয়ে গেলো, এরকম খারাপ লাগলো। জুবিনদার মুখটা তো মানে মায়া বানিয়ে দেখলে কান্দা হে যে এত একটা ভালো মানুষ, ভালো ভালো মানুষ গেলে এত ফস করে কে মানে নে জানি না। তে জুবিনদা মরছে যে মনে কোন আমাকে যে বাইসা আছে সবের মাঝে অত নামতাইছে না, ও আরো চলাবো। দেখলাম যখন নিয়ে হ বেলা নাই জলদি আমার বাড়ি জানাবো, তো ওকে আমি জোর জবরদস্তি নিয়ে এলাম, ও আর আবো না, গাড়িতে বসবো আরো খেলাবো মেলা। বললাম যে না এটা মানুষের গাড়ি চড়া যাবো না, ন এই যে ধরেন জুবিনদার ফটো, তো ইহানো জুবিনদার চিনে, কয় জুবিনদা দেখলো, দেখে আর কয় মা জুবিনদা, করলাম যে হ ন। তো উপরে যাই, উপরে আরো কি কি আছে আহ দেখি। ইহান আসবো না, ও গাড়ি চড়বো, তাতে জোর জবরদস্তি নিয়ে আইলাম। তে সামনে একটা গোলাপ ফুল গাছ আছে, একটা ফুল ধরছে, তেমন সুন্দর লাগছে, দেখেও ভালো লাগতেছে। তে উপরে থেকে নদীটা দেখো বন্ধুরা কত সুন্দর। তে আমি মানে গেতাইছি, এখানে ওই পাশে যাইতেছে, আর অনেক কিছু গাছ টাছ লাগাইছে এখানে, মানে লাইটিং আর কি। রাতে বেশি সুন্দর লাগে জায়গাটাতে, রাতে না একটা পার্ক।
বুক করছে পার্টিটা জানি না। তে সামনে আরো আছে, বললাম যে ন যাই ভিতরে, ওখানে ডাবার নিচনা আছে, এখানে মেলা মাছ আছে। তে দেখলাম, দেখে টিকা আয়া পড়লাম, এখন জামুগা বাইতে। তে এখানে দেখো বেশি গাছ গুজালি না, একদম সাবাতে। সামনে একটা ফুচকার দোকান দেখলাম, এখন ফুচকা খাবো। তো বললাম যে না, আবার এখানে ফুচকা ভালো পায়। তো আমার খাওয়া করলো, আমি খামো না ফার্স্টে মানা করলাম। তে বললাম যে তাও একটা খাইতে, অনেক দিছে, এখন খাইলো। তে আমিও একটা খাইলাম। তে নুন বেশি, দাদা করলাম যে নুন বেশি হয়েছে, তে দাদা পানি মিশাই এলো, মিশাই তে অনেক দিল। তে আমি আরো করলাম তাহলে আরো দুইটা খাই দিই। তে কলেজে থাকাতে তামাম ফুচকা খাইছি, কিন্তু আগের মতো খাই না, এখন একদম কম খাই। মানে ফুচকাটা সবাই ভালো পায়, একদম বেশি করে তো গেদি মানুষ একদম ফুচকা ওর ফেভারিট, জেনে দেখে অনেক খাই আবার নাইমা পড়ে।